চার জুলাই বৃহস্পতিবার। সরকারি চাকরিতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণার বিষয়ে হাইকোর্টের রায় আপিল বিভাগে স্থগিত না হওয়ায় প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ছয় সদস্যের আপিল বিভাগ not today বলে আদেশ দিলে শিক্ষার্থীরা দেশের বিভিন্ন মহাসড়ক অবরোধ করে এবং রাজধানীর শাহবাগে সমবেত হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। আওয়াজ তোলেন, কোটা নয়, মেধার ভিত্তিতেই হবে চাকরি। এদিন এক বিবৃতিতে সরকারি চাকরিতে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা পদ্ধতি পুনর্বহালের প্রতিবাদে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি নুরুল বশর আজিজি ও সেক্রেটারি জেনারেল মুনতাসির আহমদ চলমান শিক্ষার্থীদের আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ এবং ছাত্র আন্দোলনের সারা দেশের নেতৃবৃন্দকে আন্দোলনের সাথে থাকার আহ্বান জানান। নেতৃদ্বয় সরকারকে হুঁশিয়ার করে বলেন, শিক্ষার্থীদের যৌক্তিক দাবি মেনে না নিয়ে দমন নিপীড়নের পথ গ্রহণ করলে তার পরিণতি শুভ হবে না। প্রয়োজনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সর্বস্তরের ছাত্র সমাজকে সাথে নিয়ে কঠোর আন্দোলন করে তুলবে। এদিন সকালে সংগঠনের নির্দেশনায় কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ইমরান হোসাইন নূরের নেতৃত্বে শিক্ষার্থীদের সাথে শাহবাগে অবস্থান করেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মেডিকেল ও ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের সম্পাদক আল আমিন, কেন্দ্রীয় পাবলিক বিশ্ববিদ্যালয়ের সম্পাদক খায়রুল আহসান মারজান, জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম খলিল সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ইয়াসিন আরাফাত এবং ঢাকাস্থ সকল ক্যাম্পাস নেতৃবৃন্দ।